আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় বিষয়, ইউনাইটেড নেশনস বা UN কিভাবে এই আন্তর্জাতিক সংস্থা বিশ্ব শান্তি এবং নিরাপত্তা রক্ষা করে, এর নানা অঙ্গসংস্থার কাজ কী এবং UN-এর ভেতরে কিভাবে সিদ্ধান্ত গৃহীত হয়। যদি আপনি চান পৃথিবীকে বুঝতে, সমাজের উন্নতি দেখতে এবং বিশ্বের শক্তিশালী দেশগুলোর কার্যকলাপ সম্পর্কে জানতে, তবে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করি এবং একসাথে জানি UN-এর নানান রহস্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিপর্যয় দেখে মানুষ বুঝে গেছিল, যদি শান্তির জন্য একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম না থাকে তাহলে মানবতার কোনো ভবিষ্যৎ নেই। তাই 1945 সালে তৈরি হলো ইউনাইটেড নেশনস, একটা নতুন আশা নিয়ে। 1919 সালে প্রথম বিশ্বযুদ্ধের পর তৈরি হয়েছিল লিগ অফ নেশন। তবে এটা হিটলারের অ্যাগ্রেশন, মুসোলিনির এক্সপ্যানশনিজম আর জাপানের মাঞ্চুরিয়া অ্যাটাক বন্ধ করতে পারেনি। তার ফলে 1939-এ আবার শুরু হলো সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার। এই যুদ্ধে প্রচুর প্রাণ গেল, ধ্বংস হলো বহু শহর। এবার মানুষ বুঝতে পারলো একটা বড় স্ট্রং নিউট্রাল অর্গানাইজেশনের দরকার, যা শান্তি রক্ষা করবে। 1945 সালে স্যান ফ্রান্সিসকোতে হলো একটা বড় কনফারেন্স। 50টি দেশ একসাথে বসে ইউনাইটেড নেশনস চার্টারে সাইন করে 26 জুন 1945 সালে। তবে অফিসিয়ালভাবে UN কাজ শুরু করে 24 অক্টোবর 1945-এ। এই দিনটিকেই বলা হয় ইউনাইটেড নেশনস ডে। UN-এর মুখ্য উদ্দেশ্য কী ছিল? বিশ্ব শান্তি রক্ষা, মানবতার বিকাশ, দেশগুলোর মধ্যে বন্ধুত্ব গড়া, মানবাধিকার রক্ষা করা। আর একটা কথা মনে রাখতে হবে, UN কোনো দেশের পক্ষে বা বিপক্ষে নয়, এটা মানুষের জন্য, মানবতার জন্য। শুরুতে 50টি দেশ চার্টার সাইন করেছিল, তারপর আরও অনেক দেশ যুক্ত হয়েছে। আজকের দিনে ইউনাইটেড নেশনসে আছে 193টি মেম্বার কান্ট্রি। UN-এর মধ্যে প্রত্যেকটা দেশের একটা করে ভোট থাকে, যা জেনারেল অ্যাসেম্বলিতে হয়। UN-এর 6টি মেইন অর্গান আছে, সেগুলি হলো General Assembly, Security Council, Economic and Social Council, International Court of Justice, Trusteeship Council, Secretariat. প্রতিটি অংশ আলাদা আলাদা কাজ করে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে জানতে পারবো কোন অংশের কি কাজ। তার আগে আমরা জেনে নেই UN-এর ঠিক আগেও একটা অর্গানাইজেশন ছিল, যেটার কথা আমরা ভিডিওর শুরুতে আলোচনা করেছিলাম, যার নাম হলো লিগ অফ নেশন। চলুন জেনে নেই কবে এবং কিভাবে তৈরি হলো এই লিগ অফ নেশন এবং তার মূল লক্ষ্য কী ছিল। 1920 সালে প্রথম বিশ্বযুদ্ধের পর তৈরি হলো লিগ অফ নেশনস। মানুষের মন ভেঙে গেছিল। 1914 থেকে 1918 এর মধ্যে প্রচুর প্রাণের উপর বিপর্যয় ঘটেছিল। তাই 1919-এর ট্রিটি অফ ভার্সাইলে একটা কমিটমেন্ট দেওয়া হয়, একটা ইন্টারন্যাশনাল সংস্থান গড়া হবে যা ভবিষ্যতে যুদ্ধ বন্ধ করবে। এই কমিটমেন্ট থেকেই উৎপত্তি হয় লিগ অফ নেশনের। লিগ অফ নেশনের ফরমেশন হয় জেনেভাতে 1920 সালে। এটার মানে এই হলো যে যুদ্ধ কন্ট্রোল করার জন্য একটা নতুন সংস্থার গঠন করা হলো 1920 সালে। এই লিগ অফ নেশনের মেইন গোল ছিল শান্তি রক্ষা করা, দেশগুলোর মধ্যে মানবিক সম্পর্ক বাড়ানো আর কনফ্লিক্টে সমস্যা হলে শান্তিপূর্ণভাবে সমাধান করা। লিগ অফ নেশন ছিল এক ধরনের গ্লোবাল ডিসকাশন প্ল্যাটফর্ম, যেখানে যে কোনো মেম্বার রাষ্ট্র তাদের প্রতিবেশীর উপর অ্যাগ্রেশন দেখালে সেটা লিগের সামনে তুলে ধরতে পারত। তারা ছিল আইডিয়ালিস্ট মানুষ, ভাবছিল যুদ্ধ থেকে সবাই বুঝেছে কোনো সলিউশন খোঁজা যায় না। কিন্তু সবচেয়ে বড় প্রবলেম ছিল লিগের স্ট্রাকচারে। লিগ অফ নেশনের স্ট্রাকচারে ছিল একটা বড় ধরনের উইকনেস। প্রথমত, লিগের কোনো নিজস্ব আর্মি ছিল না। তার মানে যদি কোনো দেশ অ্যাটাক করে, লিগ শুধু কন্ডেম করতে পারতো, কিন্তু সেই দেশকে ফোর্স করে অ্যাটাক বন্ধ করতে পারতো না। সেকেন্ড গ্যাপ ছিল লিগের ডিসিশনগুলো ছিল আনএনিমাস, মানে প্রতিটি ডিসিশনই সব দেশের সাপোর্ট লাগতো। যদি একটা দেশও না বলে তাহলে রেজলিউশন পাস হতো না। এটা ডিসিশন মেকিংকে খুব উইক করে তোলে। থার্ড সবচেয়ে বড় ব্যাপার হলো ইউএসএ লিগ অফ নেশনে যুক্ত হয়নি। এই লিগের ফাউন্ডার্সদের মধ্যে ইউএসএ ছিল, কিন্তু উড্রো উইলসন, সে ছিল আমেরিকান প্রেসিডেন্ট, কিন্তু তার নিজের কান্ট্রি লিগ অফ নেশনে যুক্ত হয়নি, কারণ আমেরিকান সেনেটে এটা পাশ করেনি। আর এটা লিগকে এক প্রকৃত শক্তিরূপ সংস্থা হিসাবে গড়তে পারেনি। তাহলে চলো এর ফেলিয়ারের পিছনে কিছু রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে আমরা বুঝি যে কি কারণ ছিল এটা ফেলিয়ারের, যা লিগের ব্যর্থ হবার সহজ প্রমাণ। প্রথম কারণ, Japan's invasion of Manchuria in 1931। Japan attack করে মাঞ্চুরিয়াকে ক্যাপচার করে, লিগ কন্ডেম করে, কিন্তু জাপান লিগ ছেড়ে দেয় আর তারপর আরও অ্যাটাক করে চায়নার উপর। লিগ অফ নেশন কিছু করতেই পারেনি। দ্বিতীয় কারণ, Italy's invasion of Ethiopia in 1935। মুসোলিনির লিডারশিপে ইটালি অ্যাটাক করে ইথিওপিয়াকে। লিগ কিছু ইকোনমিক স্যাংশনস দেয় কিছু, কিন্তু মিলিটারি ফোর্স দেয় না। ব্রিটেন ও ফ্রান্স ছিল ইটালির সাথী, তাই তারা অ্যাক্টিভলি অপোজও করে না। এটার কারণস্বরূপ ইথিওপিয়াকে হারিয়ে ইটালি যুদ্ধে জয়ী হয় আর লিগ অফ নেশন এই যুদ্ধ আটকাতে ব্যর্থ হয়। তৃতীয় কারণ, Germany's rise and Hitler expansion in 1933 to 1939। প্রথমে হিটলার লিগ অফ নেশন থেকে বেরিয়ে আসে, তারপর অস্ট্রেলিয়া আর পরবর্তীতে পোল্যান্ড অ্যাটাক করে। লিগ কিছু করতে পারে না, কারণ এদের কাছে কোনো পাওয়ার ছিল না। Why did League of Nation really fail? League of নেশনের ব্যর্থ হবার প্রকৃত কারণ ছিল লিডারশিপের অভাব, পলিটিক্যাল উইলের অভাব আর ইউনিটির অভাব। কোনো দেশ নিজেদের স্বার্থ ছেড়ে গ্লোবাল ডিসিশনকে প্রায়োরিটি দিত না। রিচ দেশগুলো লিগের নিয়ম মেনে কনফ্লিক্টে ঢুকতো না। অর্ডিনারি মানুষ লিগের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। আর বেশ কিছু বড় দেশ লিগে থাকলেও অ্যাক্টিভলি পার্টিসিপেট করতো না। লিগের ফেলিউর থেকেই শিক্ষা নেয়। 1945-এ তৈরি হয় ইউনাইটেড নেশনস। UN-এর কাছে আছে নিজের পিসকিপিং আর্মি, চার্টারে স্ট্রং গাইডলাইন্স আর ভিটো পাওয়ারের মাধ্যমে ডিসিশন মেকিংয়ের একটা নতুন স্ট্রাকচার। এতক্ষণে আমরা বুঝে গেলাম যে কেন League of Nations ব্যর্থ হলো। UN সম্পর্কে সমস্ত তথ্য একটি ভিডিওতে কাভার করা সম্ভব নয়, তাই UN সম্পর্কিত আরও ইন্টারেস্টিং তথ্য আমরা জানতে পারবো পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক দিন এবং কমেন্টে জানান ভিডিওটি আপনার কীরকম লাগলো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।